হয়েছে। অ্যাকচুয়ালি ভারত আমাদের দেশে যেভাবে কাজ করে সেটা হচ্ছে যে সমস্ত লোকের পার্সোনাল ভাইস এবং অন্যান্য জিনিস আছে, যে যে র্যাঙ্কেই থাকুক, তাদের ওইটাকে এক্সপ্লয়েট করে তাকে দিয়ে তার যে মনোপুত কাজ, যেটা দেশের বিরুদ্ধে কাজ, যেটা এটা করতে চায়। এবং আমি বলবো জাতি হিসেবে আমরা খুব দুর্ভাগ্য জাতি যে এখন আর ভারতকে বাংলাদেশের ভিতরে গন্ডগোল লাগানোর জন্য তাদের এজেন্টকে পাঠাতে হয় না, তারা আমাদের মধ্যেই যে সমস্ত লোকজন আছে আমরা এই অলরেডি এই।
হুম। তাদেরকে দিয়েই করে।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি নরেন্দ্রনাথ দাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যে কথাগুলো বলবো প্রিপারেশন নিয়ে এসেছিলাম, এটা উনার মুখ থেকে বেরিয়েছে, যা আরো গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য হয়েছে। আপনাকে ধন্যবাদ। আমি মনে করি যে বাংলাদেশের যে হিন্দু ধর্মাবলীর যারা আছেন তারা শান্তিপ্রিয়, অ্যাটলিস্ট 99% হচ্ছে শান্তিপ্রিয়। এবং এই একটা পার্সেন্টেজকেই পুঁজি করে অ্যাকচুয়ালি আমি ইসকন সম্বন্ধে যদি আপনি বলেন যে ইসকন প্রথমে আমরা সবাই জানি এটা আমেরিকায় হয়েছিল এবং এটা ধীরে ধীরে এটা একটা ফ্রন্ট হয়ে গেছে, যেটার সাথে অর্গানাইজ ক্রাইম, তারপরে ড্রাগ এবং অন্যান্য জিনিস হয়েছে। আমি যদ্দূর জানি সিঙ্গাপুরে তাকে নিষিদ্ধ করা হয়েছে। অ্যাকচুয়ালি এই সংগঠনটা প্রথমবার তারা যেভাবে যে থিম নিয়ে করেছিল এটা একটা শান্তিপূর্ণই ছিল, বাট এটা ভারতের যে তারা এটাকে একটা ফ্রন্টলাইন হিসেবে সারা দুনিয়াতে ব্যবহার করে একটা অর্গানাইজড ভাবে একটা অর্গানাইজেশন দাঁড়া করিয়েছে। আপনি যদি দেখেন যে বর্তমান যে আমেরিকার যে ট্রাম্প সরকারের যে একজন national security adviser Tulsi Gabbard, সেও কিন্তু এটার সাথে জড়িত। এটার কারণটা হচ্ছে তাদের যেহেতু ভারতের সাথে একটা লিঙ্ক আছে এবং তারা এই অর্গানাইজেশনটা এমনভাবে স্প্রেড করেছে যে এটা তাদের পক্ষে কাজ করবে।
হুম।
বাট এটার কন্ট্রোলটা হচ্ছে এখানে আমেরিকার যে ভুল সেটা হচ্ছে এই ইসকনের কন্ট্রোল কিন্তু ইন্ডিয়ার হাতে, আমেরিকার হাতে না। সো এই কারণেই তুলসী গ্যাবার্ডও এসছে আমেরিকার এখানে। তা আমি যেটা বলবো যে বর্তমানে যে বাংলাদেশের যে পরিস্থিতিটা, এখানে আমি মনে করি এটার সাথে 99% আমাদের যে হিন্দু সনাতন ধর্মাবলী যারা আছেন তাদের কোনো সম্পর্ক নাই, যেটা আমরা নরেন্দ্রদার কথাতে স্পষ্টভাবে বোঝা গেছে। এবং গত 15 বছরে অ্যাকচুয়ালি আওয়ামী লীগের দ্বারাই বহু হিন্দু ধর্মাবলী নির্যাতিত হয়েছে। বাট এই সিচুয়েশনটা করা হয়েছে, আপনাদেরকে আমি বলবো যে আপনি একটা জিনিস দেখেন যে আওয়ামী লীগ পতনের পরেই কিন্তু কয়েকটা অনেকগুলা আনসার, তারপরে বা অন্যান্য বিদ্রোহ টিদ্রোহ হয়ে কিন্তু একটা শান্ত সিচুয়েশন আসছিল।
হুম।
তারপর আপনি খেয়াল করে দেখেন যে হঠাৎ করে একটা গুম খুন কমিশন থেকে একটা 22 জনের নাম বের হয়েছিল একটা। এইটা বের হওয়ার পরেই অ্যাকচুয়ালি যারা এখানে যেমন সার্ভিং অফিসারদের নাম আছে, মিলিটারি অফিসারদের নাম আছে, পুলিশ অফিসারের নাম আছে, at the same time retire অফিসারদের নাম আছে। এরা এখন পর্যন্ত যারা গুম খুনের সাথে জড়িত ছিল, যারা র্যাবে চাকরি করেছে, যারা ডিজিএফআই তে, এনটিএমসি তে চাকরি করেছে, মানে যারা আয়নাঘরের রক্ষক ছিল, এদের একটা বড় সংখ্যা যখন তারা দেখতেছে যে প্রথম এক মাসের পরে হ্যাঁ, আওয়ামী লীগের যারা স্ট্রংম্যান ছিল, যারা সমস্ত গোয়েন্দা সংস্থা ছিল, সবকিছুই জায়গা মতো আছে। সো আস্তে আস্তে তারা স্ট্রেংথটা গেইন করেছে। গেইন করার পরে অ্যাকচুয়ালি আমরা 21শে নভেম্বর যে আমরা একটা অনুষ্ঠান দেখলাম, সেখানে প্রধান উপদেষ্টা গেলেন, ম্যাডাম খালেদা জিয়া ওখানে গেলেন। আমি এখানে বলবো যে এটা কিন্তু একটা সিনারিও চেঞ্জেস। আমি বলবো যে ওই সময় থেকে ব্যালেন্স অফ পাওয়ারটা, এই যে আওয়ামী যারা আছে, যে সমস্ত পাওয়ারে আছে, যে সমস্ত গোয়েন্দা সংস্থার লোকজন, পুরানা লোকজন আছে, 9D, DG BGB এবং ঢাকার অন্যান্য ব্রিগেডগুলোর যে ইয়াটা আছে, কন্ট্রোল আছে, এইটাই কিন্তু তাদেরকে স্ট্রেংথটা দিয়েছে। এবং এই জিনিসটা যখন আস্তে আস্তে এই 21শে নভেম্বরের অনুষ্ঠানের পরে আপনারা যদি জেনারেল ওয়াকারের ফেসিয়াল এক্সপ্রেশন ওখানে দেখেন, এটাতেই বোঝা যাচ্ছে he is not liking. At the same time উনি যখন ম্যাডাম খালেদা জিয়ার সামনে দাঁড়িয়েছেন, তখন কিন্তু খুব লম্বা একটা হাসি দিয়ে কথা বলেছেন। আমি বলতে চাচ্ছি এই যে সিচুয়েশনটা একটা যখন হয়েছে, তখনই কিন্তু ব্যালেন্স অফ পাওয়ারটা আস্তে আস্তে কমতেছে। এবং এটার ফাইনাল জিনিসটা হয়েছে যখন ওই 22 জনের নামটা আউট হয়েছে। 22 জনের নামটা আউট হওয়ার ফলে এর মধ্যে অনেক হোতারা তারা বিদেশে ছিল, এর মধ্যে জেনারেল মতিউর বিদেশে ছিল, জেনারেল সাইফুল আবেদিন অলরেডি আমেরিকাতে আছে, জেনারেল মামুন খালেদ বিদেশে ছিল, আবার চলে এসছে। মানে তাদের একটা কনফিডেন্স জন্মে গেছিল যে তাদেরকে প্রসিকিউশন করা যাবে না। কিন্তু এই সময় যখন গুম খুন কমিশন যখন এই চিঠিটা বের করেছে, that's the game changing. এটা বের হওয়ার পরে মোটামুটি তারা মোটামুটি পাগল হয়ে গেছে। তারা বুঝতে পারছে যে তারা প্রসিকিউশনটা ইয়া করতে পারবে না। এখন দেখেন ওর মধ্যে কার কার নাম ছিল, General Mamun Khaled, general Akbar, general Hamid আগে দিয়ে, এরা হচ্ছে সমস্ত হচ্ছে ইন্টেলিজেন্সের নাটের গুরু। আর ইন্টেলিজেন্সের নাটের গুরু এবং এর প্রত্যেকের আছে ভারতের সাথে কানেকশন। আমি অ্যাকচুয়ালি আপনার এই অনুষ্ঠানে আসার আগে আমি এই চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনা নিয়ে ভারতীয় মিডিয়ার ইয়া দেখতেছিলাম। It's absolutely nuts. মানে এখানে এমন একটা ভাব যে আমরা মুসলমানরা হিন্দুদেরকে ধরে ধরে শুধু প্রসিকিউট করতে থাকি, এরকম এরকম একটা ভাব, মানে আমরা একদম মানে তাদের শান্তিপূর্ণ সমাবেশের মধ্যে আমরা এটা করতেছি। বাট আমি নরেন্দ্রনাথ বাবুর যে কথাগুলো আমি আবার ইকো করব যে এটা মাস হিন্দুদের কোনো ইয়া নাই। যেটা মারুফ ভাই যেটা বলেছে যে এখানে প্রথম থেকেই 90% ওখানে প্রেজেন্স ছিল হচ্ছে আওয়ামী লীগের। এবং আমরা এখন যে সমস্যাটায় আছি, এই যে এই সমস্যাটা আমি স্ট্রংলি বিশ্বাস, আমি অ্যাকচুয়ালি চেষ্টা করছিলাম যে স্পেসিফিক, আমি জানি রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাকে এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়েছে কৃষ্ণকে, বাট স্পেসিফিক কি কারণটা এটা আমি এখনো ইয়া করতে পারিনি। বাট আমি অনুমান করি যে এটা শিওর যে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো দক্ষ। যেহেতু আওয়ামী ফ্যাসিস্ট আমলের আপনারা শুনছেন যে কে কোন জায়গায় কোন ঘরের ভিতরে গিয়ে একটা মিটিং করতেছে তারা সংবাদ পায়, কিন্তু ঢাকা শহর থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন বাসে করে আসতেছে, এটা সংবাদ কিন্তু তারা পায় না।
হুম।
এটার মানে হচ্ছে একটাই যে ওদের যে অংশটা এখনো ফ্যাসিস্ট সরকারের পক্ষে, ওই অংশটা কাজ করতেছিল এবং এই চিঠিটা বের হওয়ার পরে তারা মোটামুটি পাগল হয়ে গেছে এবং ওই লোককে বাড়ানোর জন্য ভারতের যোগ সাজসে, একদম ক্লিয়ার কাট ভারতের যোগ সাজসে, যেটা আমাদের সমস্ত যে এখানে বক্তা আছে সবার কথাতেই উঠে এসছে, সেটা হচ্ছে ভারত চাচ্ছে আমাদের মধ্যে একটা গন্ডগোল লাগাতে প্রথম দিন থেকে ছিল। এই 22 তারিখের ওই 22 জনের চিঠিটা বের হওয়ার পরে তারা একটা মোমেন্টাম পেয়েছে, মোমেন্টাম পেয়ে এখন একটা সিচুয়েশনকে অ্যাক্সেলারেট একটা মানে একটা সিচুয়েশনে নিয়ে যেতে যাচ্ছে। এবং চিন্ময় কুমার দাসকে যে বা কৃষ্ণ দাসকে যে অ্যারেস্ট করা হয়েছে স্পেসিফিক ইয়ার উপরে, আমি আজকে কয়েকটা ভিডিও দেখলাম যে এখানে আবার শুনলাম যে তার নামে নারী ও শিশু নিয়ে অনেক সমস্যা আছে। আজকে একটা ভিডিও দেখলাম ভাইরাল হয়েছে। অ্যাকচুয়ালি ভারত আমাদের দেশে যেভাবে কাজ করে সেটা হচ্ছে যে সমস্ত লোকের পার্সোনাল ভাইস এবং অন্যান্য জিনিস আছে, যে যে র্যাঙ্কেই থাকুক, তাদের ওইটাকে এক্সপ্লয়েট করে তাকে দিয়ে তার যে মনোপুত কাজ, যেটা দেশের বিরুদ্ধে কাজ, যেটা এটা করতে চায়। এবং আমি বলবো জাতি হিসেবে আমরা খুব দুর্ভাগ্য জাতি যে এখন আর ভারতকে বাংলাদেশের ভিতরে গন্ডগোল লাগানোর জন্য তাদের এজেন্টকে পাঠাতে হয় না, তারা আমাদের মধ্যেই যে সমস্ত লোকজন আছে, আমরা এই অলরেডি এই যে
হুম। তাদেরকে দিয়েই করে। তাদেরকে দিয়েই করানোর চেষ্টা করে।
কারেক্ট, আমাদের যে সমস্ত লোকজন আছে যারা সম্পূর্ণভাবে শিক্ষিত, এডুকেটেড, তারাই এই মানে এই যে ১৫০০-এর মতো ছাত্র জনতা যে মারা গেছে, তাদেরটা তাদের ইমেটেরিয়াল, তাদের কিছু ইম্পর্টেন্ট না, তারা এখন ছোট ছোট করে জিনিস নিয়ে আসতেছে। বাট আমি শুধু এইটুকুই বলতে চাই যে সরকারকে এই মুহূর্তে আমাদেরকে, এখানে আমি দেখলাম অনেক আলেম ওলামাগণ আছে, তারা ডাক দিয়েছেন যাতে আমরা কোনো সহিংসতার পথে না যাই। আমরা অবশ্যই কোনো সহিংসতার পথে যাব না, কিন্তু সরকারের যেটা করতে হবে, সরকার, আমি এইটুকু অন্তত পেয়েছি যে এই চিন্ময় কৃষ্ণ দাসকে ব্যাপারে যে সমস্ত যে প্ল্যান করে তাকে করা হয়েছে, এটা একটা কংক্রিট ইনফরমেশনের ভিতরে, ইনফরমেশনটা আমি জানি না, বাট একটা কংক্রিট ইনফরমেশনের ভিত্তিতে, এবং তার যে একটা কানেকশন আছে আউটসাইড বাংলাদেশের সাথে, এবং এটার সাথে আওয়ামী যারা পুরোনো লোকজন আছে তারা জড়িত, এটা কনফার্ম হয়েই তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং সরকার ভালো মতোই জানে যে তাকে অ্যারেস্ট করার পরে একটা ব্যাকলেশ হতে পারে সনাতনী ধর্মের মধ্যে। বাট আমি মনে করি এটা রক্ষা করার জন্য আমাদের, এটা প্রিভেন্ট করার জন্য আমাদের উচিত এই সিচুয়েশনে আমাদের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রী তো উপদেষ্টা তো বলছেনই, আমার মনে হয় যে এই সম্প্রীতি টা বৃদ্ধি করার জন্য আমার মনে হয় প্রফেসর ইউনূস নিজে একটা স্টেটমেন্ট দিতে পারেন এই ব্যাপারে, এবং উইথ স্পেসিফিক ইনফরমেশন যে কি কারণে
হুম। জি।
এই চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আমি বলবো নরেন্দ্র দার মতো যারা,
জি, মুস্তাফিজ ভাই,
ওনাকেও হ্যাঁ, আপনি
হ্যাঁ
আমি একটু আপনাকে আপনার
বারবার বলছেন। হুম।
হ্যাঁ বলেন,
মাঝে একটু যুক্ত করি, আপনার থেকে সময় চেয়ে নিচ্ছি।
sure sure,
এইমাত্র আমি দেখলাম বাংলাদেশ সরকার কিন্তু ভারত পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বিপরীতে একটা বিবৃতি দিয়েছে বাংলাদেশ সরকার, এবং আমি মনে করি যথেষ্ট জোরালো এবং শক্ত বিবৃতি তারা দিয়েছে। এবং সেইখানে বাংলাদেশ সরকার বলেছে যে আপনার সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাকে আটক করা হয়েছে এবং ভারতের এই ধরনের মন্তব্য বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উপর প্রভাব ফেলবে এবং বাংলাদেশের সংখ্যালঘু না, বাংলাদেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা নেয়ার জন্য সরকার যথেষ্ট সচেষ্ট আছে।
very good, exactly,
শুধু
জি।
very good,
সব নাগরিক, সেটা যেই ধর্মেরই হোক।
correct correct. এবং
জি।
জি।
এটা একটা ভালো পদক্ষেপ, আমি এটা হাইলি অ্যাপ্রিসিয়েট করি। বাট আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ভারতের যে বৈদেশিক নীতি যেটা আছে এটা সম্পূর্ণ তাদের নেইবারের প্রতি অ্যাগ্রেসিভ। সো আমি এখন পর্যন্ত আপনি যদি যতগুলো নেইবর দেখেন, আমাদের দেশে যে ভারতের সাথে যে বর্ডারটা আছে এটা সবসময় ভারত অ্যাগ্রেসার। আপনি যদি পাকিস্তানের দিকে, পাকিস্তানের বর্ডার দেখেন, ওখানে কিন্তু ভারত অ্যাগ্রেসার না। চায়নাতে দেখেন তো ওখানে কিন্তু অ্যাগ্রেসার না, ইভেন নেপাল অ্যাগ্রেসার না। কারণ আমাদের যে বৈদেশিক নীতিটা এত বেশি মানে ঠুনকো, আমি ঠুনকো আমি বলবো যে নতজানু পররাষ্ট্রনীতি, এবং এই পররাষ্ট্রনীতিটাকে আওয়ামী লীগ একদম এক্সট্রিম, একদম দাসের পর্যায়ে নিয়ে গেছে, তাদেরকে ক্ষমতা টিকে থাকতে।
জি, সংক্ষেপে।
আমি মনে করি যে তারা এরকম যেরকম আমাদের অভ্যন্তরীণ বিষয়ে যেরকম বিবৃতি দিয়ে দিয়েছে, এবং আমাদের সরকারের উচিত, আমরা কয়েকদিন আগেই দেখেছি তাদের একটা মসজিদের মধ্যে কিছু শুটিং হয়ে মুসলমানকে মারা হচ্ছে, এবং এটা তাদের প্রায়শই হচ্ছে। এবং প্রতিটা ঘটনার প্রেক্ষিতে আমি মনে করি আমাদের পররাষ্ট্র যে ইয়া আছে এটার ব্যাপারে বিবৃতি, তাদেরকে বিবৃতি দিতে হবে। এবং আমি মনে করি নরেন্দ্রনাথ বাবুকে সরকার কর্তৃক প্রমোট করে, মানে উনি যেটা ভাবেন এটা ওনাকে আমি প্রভাবিত করে না, উনি নিজেও জানেন যে অবশ্যই একমত হবেন যে আমরা বাংলাদেশে যে আমরা যেরকম একসাথে, এই কারণে কিন্তু কবিরা এখানে লিখছেন আগে কি সুন্দর দিন কাটাতাম, এই গানটা কোত্থেকে আসছে?
জি, শেষ করবেন প্লিজ।
হিন্দু মুসলমান সম্প্রীতি থেকে আসছে। এটা তো কেউ হঠাৎ করে মানে আওয়ামী লীগ তার নিজের স্বার্থে বা বিএনপি তার নিজের স্বার্থে এই গান রচনা করে নাই। এটা হচ্ছে বাংলাদেশের আবহাওয়া মানুষের যে অরিজিনাল যে স্টোরি। আমার দুইজন অ্যাটলিস্ট ক্লোজ ফ্রেন্ড আছে হচ্ছে সনাতন ধর্মের, এবং we still keep in contact. এর কারণটা হচ্ছে এটা একটা সম্প্রীতির দেশ। এই সম্প্রীতির দেশটাকে গন্ডগোল লাগানোর জন্য আমি মনে করি যারা জাতীয় মানে বাংলাদেশের জাতীয় মানে জাতীয়তাবাদীরা, মানে জাতীয়তাবাদী বিএনপি না, যারা বাংলাদেশকে হৃদয়ে ধারণ করেন, তাদেরকে দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে ভারত যেটা করতেছে, যে তাদের লোকজনকে দিয়ে আমাদের এগেইনস্টে বিবৃতি দেওয়া হচ্ছে এটা, এবং আমরা তাদের ভিতরে ওখানে যে মুসলমানদের উপরে যে সমস্ত অত্যাচার হচ্ছে এটার ব্যাপারে আমাদের বিবৃতি দেওয়া শুরু করতে হবে।
শেষ করবেন। হুম।
ধন্যবাদ, আপাতত এখানে শেষ করছি।
জি।